নমস্কার বন্ধুরা, এবার পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া বন্ধ করে দেবে সরকার। জানুয়ারি মাস থেকেই টাকা দেওয়া বন্ধ। প্রচুর উপভোক্তাদের নাম কিন্তু লক্ষ্মী ভান্ডার থেকে বাদ দেওয়া হবে। আজকের ভিডিও থেকে আমরা জানাবো কাদের কাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, কাদের টাকা দেওয়া বন্ধ করা হবে এবং কেনই বা টাকা দেওয়া বন্ধ করা হবে এবং যাদের নাম বাদ যাবে এই প্রকল্প থেকে তাদেরকে কি করতে হবে যাতে তারা আবারও পেমেন্ট পেতে থাকে, অর্থাৎ টাকা পেতে থাকে এই প্রকল্প থেকে। তো আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারবে যে তোমাদের নামটি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সামনের দিনে থাকবে নাকি বাদ পড়ে যাবে। জানুয়ারি মাস থেকেই কিন্তু টাকা দেওয়া বন্ধ। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করছি। তার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এরকমই আপডেটগুলি প্রতিনিয়তই পেয়ে যাওয়ার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ লক্ষ্মী ভান্ডার থেকে নাম বাদ পড়ছে, জেনে নিন কারণ ও সমাধান। কারণ কি নাম বাদ পড়ার এবং সমাধান কি রয়েছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করব। এবং জানুয়ারি মাস থেকেই কিন্তু প্রচুর উপভোক্তারা কিন্তু এই প্রকল্প থেকে টাকা আর পাবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কি বলা রয়েছে, বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় থাকা কিছু মহিলার নাম একে একে তালিকা থেকে বাদ পড়ছে। আপনি কি নিশ্চিত যে আপনার নাম এই তালিকাতে নেই? থাকলে পুনরায় নাম নথিভুক্ত করার পদ্ধতি এবং কারণগুলো বুঝতে এই প্রতিবেদনটি মনোযোগ দিয়ে পড়ুন। তো আজকের ভিডিওতে আমরা এগুলি নিয়েই আলোচনা করব। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সূচনা ও উদ্দেশ্য। 2021 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেন। শুরুতে জেনারেল ক্যাটাগরির মহিলাদের মাসিক 500 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতির মহিলাদের মাসিক 1000 টাকা দেওয়া হতো এবং 2024 সালের এপ্রিল মাসে এই ভাতার পরিমাণ বাড়িয়ে জেনারেলদের 1000 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতিদের জন্য 1200 টাকা করা হয়েছে। এই প্রকল্প বাংলার লক্ষাধিক মহিলাকে অর্থনৈতিক স্বাধীনতা প্রদান করেছে। অনেকেই এই ভাতার অর্থ ব্যবহার করে ছোটখাটো ব্যবসা শুরু করেছেন। তো এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের তালিকা থেকে নাম বাদ পড়ার কারণগুলি একে একে চলো আমরা আলোচনা করছি। জানুয়ারি মাস থেকে কিন্তু এটি লাগু হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে 1 নম্বরে বলা রয়েছে যে তালিকা থেকে নাম বাদ পড়ার কারণে 1 নম্বরে রয়েছে ভুয়ো প্রমাণপত্র দাখিল, ঠিক আছে। তো অনেকে ভুয়ো জাতি সংশয়পত্র জমা দিয়ে নিজেদের তফসিলি জাতি বা উপজাতি হিসাবে দাবি করেছে। এই ধরনের ভুয়ো তথ্য প্রদানকারীদের নাম বাদ হচ্ছে। অর্থাৎ যারা যারা এসসি এবং এসটি সার্টিফিকেট ডুপ্লিকেট করে জমা দিয়ে টাকা পাচ্ছ তাদের নাম কিন্তু বাদ দেওয়া হচ্ছে, ঠিক আছে, ভুয়ো প্রমাণপত্র দাখিল হিসাবে। কি করবে একটু পরে তোমাদেরকে বলছি। দেখতে পাচ্ছ এখানে 2 নম্বরে রয়েছে আমাদের একাধিক কিছু অ্যাকাউন্ট। কিছু মহিলা নিজের নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাজ্য ও কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের অর্থ একত্রে গ্রহণ করছেন। এই ধরনের অনিয়ম ধরা পড়লে তাদের নামও বাদ দেওয়া হচ্ছে, ঠিক আছে। একাধিক ব্যাংক অ্যাকাউন্টে যারা একাধিক প্রকল্পের সুবিধা নিচ্ছ তাদেরও কিন্তু নাম বাদ দেওয়া হচ্ছে। 3 নম্বরে কি রয়েছে দেখো, বলা হয়েছে বয়সের ভুয়ো তথ্য।
লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য সর্বনিম্ন বয়স 25 বছর, কিন্তু 25 বছরের কম বয়সের মহিলারা ভুয়ো প্রমাণপত্র দিয়ে এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তাদের নামও তালিকা থেকে বাদ পড়ছে। অর্থাৎ 25 বছরের নিচে যাদের বয়স তাদের কিন্তু এই প্রকল্পে সুবিধা দেওয়া হবে না। অনেকে কিন্তু বয়স বাড়িয়ে কিংবা কোনো ই করে, অর্থাৎ বয়সের ভুয়ো তথ্য প্রদান করে কিন্তু তারা এই প্রকল্পের সুবিধা নিচ্ছে, তাদের নামগুলো কিন্তু বাদ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে যাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নেই এবং জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করছেন তাদের নাম বাতিলের নির্দেশও এসছে, ঠিক আছে। এটি এখানে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টের ব্যবহার। তো বলা হয়েছে যাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নেই এবং জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করছেন তাদের নামও বাতিলের নির্দেশে এসেছে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে 5 নম্বরে বলা হয়েছে অসম্পূর্ণ কেওয়াইসি, ঠিক আছে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে সাময়িকভাবে ভাতা বন্ধ থাকে, কেওয়াইসি আপডেট করার পরে পুনরায় ভাতা চালু হয়, এটি তোমরা প্রত্যেকেই জানো এটি। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে যে তোমাদের যে সকল কারণগুলির জন্য আমাদের এখানে লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে নাম বাদ দেওয়া হবে এবং জানুয়ারি মাস থেকে ভাতা বন্ধ করা হবে, সেই সকল কারণগুলি থেকে এখানে কিভাবে তোমরা নথিভুক্ত করবে, অর্থাৎ তোমাদের নামটি, তোমাদের তথ্যগুলি সঠিকভাবে আপডেট কিভাবে তোমরা করবে যাদের যাদের নাম বাদ যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে যদি আপনার নাম তালিকা থেকে বাদ পড়ে যায় তবে নিম্নলিখিত পদক্ষেপ নিন। 1 নম্বর, আসল প্রমাণপত্র জমা দিন, ভুয়ো তথ্য না দিয়ে সঠিক প্রমাণপত্র জমা করুন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ 2 নম্বরে কি বলা রয়েছে, বলা হয়েছে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট খুলুন, জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার না করে একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট খুলুন। 3 নম্বর বলা হয়েছে কেওয়াইসি আপডেট করুন, নিজের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সম্পূর্ণ করে নিন, ঠিক আছে। তারপরে আর কি কি কারণ রয়েছে দেখতে পাচ্ছ 4 নম্বরে বলা রয়েছে স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করুন, যে কোনো সমস্যার জন্য আপনার নিকটস্থ ব্লক অফিসে যান। দেখতে পাচ্ছ সরকারের পদক্ষেপ ও সতর্ক বার্তা, এখানে কি বলা রয়েছে, বলা হয়েছে যে দেখতে পাচ্ছ লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা অযোগ্য মহিলারা যাতে আর না পান সেজন্য রাজ্য সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছেন, ঠিক আছে, পদক্ষেপ নিচ্ছেন। তাই প্রকৃত সুবিধাভোগীদের সতর্ক হতে হবে এবং নিয়ম মেনে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আপনার যদি মনে হয় যে আপনার নাম বাতিল হতে পারে তবে অবিলম্বে প্রয়োজনীয় নথি সংশোধন করুন। প্রকল্পটি আপনাকে আর্থিক স্বাধীনতা এনে দিতে পারে, তবে এর জন্য সঠিক তথ্য প্রদান এবং নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট, দেখা হবে পরবর্তী নতুন আরো একটি আপডেট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।